শুভ দুপুর সকল বন্ধুকে জানিয়ে দেখো তোমরা এই শাকটা কে চিনতে পারো বলবে তো, এই শাকটা কী শাক? তো যদি জানো তো কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো। তো আমি এই শাকটার কী করবো বলো তো, ঝাল বানাবো, নতুনত্ব শাক। দেখো ঠিক আছে, কী শাক তোমরা বলো তো। আর এখানে আছে বেগুন, বেগুন আর এখানে আছে কী কী দেবো দেখো ঝাল বানাতে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা একটা, আর আদা, ধনে পাতা, টমেটো, আর এখানে আছে বড়ি। চলো এখন আমি চলে এলাম রান্নার দিকে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি বড়িটা দিয়ে দেবো, একটু ভেজে নেব। বড়িটা আমি ভেজে ভালোভাবে ভেজে ভেজে আমার ভাজা হয়ে গেছে। এরপর বড়িটা তো এরপরে দেখো আমি সর্ষের তেল আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো আর একটা দুটো বড়ি রয়ে গেছে, সেটা আমি তুলে নিচ্ছি। তো এখন আমি দেবো এর মধ্যে কী কী দেখো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, একটু জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। একবারই শাকটা হয়ে যাবে। তোমাদের এখন আমি জানিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ছোলা শাক। ছোলা শাকের ঝাল বানাবো। তো এখন আমি দিয়ে দেব দেখো, এখন আমি বেগুনটা তুলে দেব। এই বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখো বেগুনটা ততক্ষণ ভেজে নিই। তো বন্ধুরা দেখো এর মধ্যে আমি একটুখানি হালকা করে হলুদ, নুন ভালোভাবে দিয়ে ভালোভাবে ভেজে, ভাজা হয়ে এসেছে।
এর সঙ্গে আমি দিয়ে দেব বড়িটা, কাঁচা লঙ্কা, ধনে পাতাটাও দিয়ে দেবো, আদাটাও দিয়ে দিচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়ি হয় এরকম একটা রেসিপি। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন বাজারে কিন্তু বন্ধুরা প্রচুর ছোলা শাক উঠছে, নানা ধরনের নতুন নতুন শাক দেখতে পাবে। কেননা শাক তো খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর এখন এই ছোলা শাকটার একটু দামই আছে, তো পঁয়তাল্লিশ টাকার একশো গ্রাম শাক। দেখো এই শাকটা পুরো পঁয়তাল্লিশ টাকা দাম। দেখো তো এবার আমি একটু একটু করে দিতে থাকবো এই শাক, মেশাতে থাকবো। শাকে তো একটু জল বেরোয়, তুমি জানো তোমরা। দেখো তো নিরামিষ বানাচ্ছি বলে পেঁয়াজ দিলাম না, এতে একটু পেঁয়াজ দিলে আরও সুন্দর হতো। জোরটা একটু বাড়িয়ে দিলাম। দেখো দেখো একদম এতটা শাক একটুখানি হয়ে গেল।
বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের, আর একদিন বানানোর জন্য অনুরোধ রইল। তো নতুন পুরনো সকল বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আর আমি এখন থাকছিও না, তো বিশেষ করে এই পর থেকে কদিন থাকবও না, তাই জন্য আপনারা বিয়েবাড়ির কিছু নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন, খুব ভালো লাগবে। সকলের সঙ্গে সকলের আমাদের দেখা হবে অনেকদিন পর। এগুলোই যেগুলো মিলন ক্ষেত্র, একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়। দেখো, এরপরে আমি দিয়ে দেব একটু ঝাল, যেহেতু গুঁড়োর লঙ্কা। সামান্য জল দেব, বেশি জল দিতে লাগবে না, বড়িটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো, চলো সামান্য জল দিয়ে দিলাম। দেখো, আর সুন্দর সুন্দর গন্ধ আসার জন্য আমি আরেকটা জিনিস অ্যাড করছি, মেথি গুঁড়ো। দেখো, এটার সঙ্গে মেথি গুঁড়োটা দিলে দারুণ সুন্দর একটা গন্ধ আসে। মেথি গুঁড়োটা দিয়ে আমি একটু ঢেকে দেব। দেখো, ফিরে আসছি কিছুক্ষণ পর।